ভারতের তিরুবনন্তপুরম থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে বড় বিপত্তি ঘটেছে। রোববার দশ আগস্ট রাতে নির্ধারিত সময় রাত আটটার পর A I two four double five ফ্লাইটটি উড্ডয়ন করে। বিমানে ছিলেন কংগ্রেস সংসদ সদস্য কে সি Venugopal সহ কয়েকজন সাংসদ। উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটি ধরা পড়লে পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন এবং প্রথমে গন্তব্য নির্ধারণ করেন চেন্নাই বিমানবন্দর। তবে চেন্নাই বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে একটি বিমান দাঁড়িয়ে থাকার কারণে শেষ মুহূর্তে ল্যান্ডিং বাতিল করে বিমানটি পুনরায় আকাশে উঠতে থাকে। প্রায় দুই ঘন্টা আকাশে চক্কর কাটানোর পর রাত সাড়ে দশটার দিকে রানওয়ে খালি হলে বিমানটি নিরাপদে অবতরণ করে। Venugopal বলেন, আজ ভাগ্যের জোরে ও পাইলটের দক্ষতায় আমরা বেঁচে গেছি। যাত্রী সুরক্ষা ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া উচিত নয়। তিনি এ ঘটনার পর অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় ও ডিজিসির কাছে যাত্রী সুরক্ষা জোরদারের আহ্বান জানান। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়, পাইলটরা পরিস্থিতি দক্ষতার সঙ্গে সামলিয়েছে এবং খারাপ আবহাওয়া ছিল সমস্যার মূল কারণ। তবে রানওয়েতে অন্য বিমান থাকা সত্ত্বেও জরুরি অবতরণের অনুমতি কেন দেওয়া হয়েছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। কেন্দ্রীয় মন্ত্রণালয় বা ডিসিজিও এখন এ প্রশ্ন নিয়ে কোনো মন্তব্য করেননি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।